এই যে ম্যাডাম, আমাদের চা।
ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তুই এটা কি করলি? আমার হাতের উপর চা ফেলে দিলি।
ইয়ে মানে ম্যাডাম, আমি দেখি নাই, আমার শরীরটা তো অনেক খারাপ, জ্বর লেগে হাত কাঁপতে কাঁপতে আপনার হাতে একটু পড়ে গেছে চা, আমাকে মাফ করে দেন।
এই ছোট লোকের বাচ্চা, আবার মুখে মুখ কথা বলিস? এই ওরা আরেকটা দাও তো।
ইয়ে মানে স্যার, আমি তো দেখি নাই।
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই একে তো এই গরম চা আমার হাতের উপর ফেলছিস, এখন আবার আমাদের মুখে মুখে তর্ক করছিস। এইসব ছোট লোক ফকির মিসকিন রে কেন যে এত বড় রেস্টুরেন্টে রাখে আমি বুঝি না। কে রাখছে তোরে?
এক্সকিউজ মি, আপনাদেরকে দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে। আপনারা এই বাচ্চার গায়ে বারবার হাত তুলছেন কেন? বাচ্চাটা তো ইচ্ছা করে চাটা ফেলেনি, ও তো বলছে অসুস্থ, ভুলে পড়ে গেছে, তারপরে কেন ওর সাথে বারবার খারাপ আচরণ করছেন আপনারা?
এই যে মিস্টার, আপনি কে? আপনি এত কথা বলছেন কেন? আপনি নিজের তরকারি নিজে তাল দেন।
এই, আপনি আমার পরিচয়টা কি করবেন? আপনারা যেটা করছেন সেটা তো অন্যায়। আপনারা তো এইভাবে একটা বাচ্চার গায়ে হাত তুলতে পারেন না।
এই স্টুপিড, এখন কি তোর কাছ থেকে আমার ন্যায় অন্যায় শিখতে হবে? এই তুই কি জানিস আমি কে? আমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ডের মাসিক ইনকাম কত? তোর কোনো ধারণা আছে?
এই, আপনার সাহস কি করে হলো আমাকে স্টুপিড বলার? আবার আমাকে তুই তুকারি করে কথা বলছেন? এই, আপনি জানেন আমি কে? আমার পরিচয়টা কি?
এই কে রে তুই যে তোকে আমার চিনতে হবে? তুই কি এই দেশের কোনো এমপি মন্ত্রী নাকি? চুপচাপ বেশি কথা না বলে ওইখানে বসে থাক, নয়তো তোর কানের নিচে একটা ঠাটাইয়া দিব। শোনো, এদের মতো ছোট লোকদের সাথে তর্ক না করাই ভালো, বুঝছো? যাও, দরকার তুমি এখানে দাঁড়াও।
কি তোর এত বড় সাহস, তোরে আমি পরে দেখতেছি।
আর এই ফকিন্নির বাচ্চা, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, তুই যে এই চাটা নোংরা করছিস, এই জায়গাটা পরিষ্কার করছিস না কেন? আর এই চাটা পাল্টিয়ে নিয়ে আয়। এই চা আমি খাবো প্রশ্নই আসে না। যা নতুন করে চা বানিয়ে আমার জন্য নিয়ে আয়।
ইয়ে মানে ম্যাডাম, এই চাটা তো ভালোই আছে, আর যদি এই চাটা আমি পাল্টে যাই না, আমার ছাড়ে আমাকে অনেক বকাবকি করবো।
ছোট লোকের বাচ্চা, মুখে মুখে কথা বলিস।
দাঁড়াও, তুমি থামো, আমি দেখছি এই রেস্টুরেন্টের মালিক কোথায়, ম্যানেজার কোথায়? ম্যানেজার, ম্যানেজার! ফকিন্নি ছোট লোকের বাচ্চা, তুই এই রেস্টুরেন্টে কিভাবে কাজ করস সেটা আমি দেখতেছি। তোরে এই রেস্টুরেন্ট থেকে বের করার ব্যবস্থা আমি করতেছি। ম্যানেজার!
ম্যাম, এই আমার সারাদার বিচার দেন না, সারাদার বিচার দেন না, আমার চাকরি তো না করে দিব। এই চাকরি করে আমার সংসারটা চলাই, আমার ঘরে অসুস্থ মা।
এই ছোট লোকের বাচ্চা, তুই এই রেস্টুরেন্টে চাকরি করে ওই টাকা দিয়ে তোর ফ্যামিলি চালাস, তোর মায়ের চিকিৎসা করস, করাইতাছি। এই ম্যানেজার, ম্যানেজার!
কি হয়েছে ম্যাডাম এখানে?
এই সমস্ত ফকিন্নি ছোট লোক এত বড় রেস্টুরেন্টে কেন রাখছেন? কোনো ভদ্রতা বোঝে না।
কেন ম্যাডাম, কি হয়েছে? আর কি করছো? কি করছে এই ছোট লোকের বাচ্চায়? এই গরম চা আমার ওয়াইফের হাতে ফেলে দিছে, আবার মুখে মুখে তর্ক করতেছে। কি রে ছোট লোক ফকিনির বাচ্চা, তুই কিনা ওনার ওয়াইফের হাতে চা ফেলছিস, ওনাদের মুখে তর্ক করছিস? তুই এখন এই মুহূর্তে আমার রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাবি। বের হ, যা, বের হ।
স্যার স্যার আপনার পায়ে ধরে আমার এই রেস্টুরেন্টের বাই করে দিয়েন না, আমার ঘরে অসুস্থ মা, আমি যে এই রেস্টুরেন্টে আমার বাই করে দেন আমার মা না খায় মারা যাবো। স্যার প্লিজ আমার এই রেস্টুরেন্টে বাই করে দিয়েন না।
তোর কোনো কথাই আমি শুনবো না, বের হ, যা, যা, বের হ।
প্লিজ স্যার আমার না এই রেস্টুরেন্টে বাই করেন না স্যার, প্লিজ স্যার।
ছাড়, তোর কোনো কথাই আমি শুনবো না, তুই এখন রেস্টুরেন্ট থেকে বের হ।
এই থামেন, কি শুরু করেছেন কি আপনারা? এই আপনি ওকে ছাড়ুন, ছাড়ুন বলছি।
আরে স্যার, এই বিজনের বাচ্চাটা একটা বেয়াদব, ওর জন্য আমার রেস্টুরেন্টে বদনাম হইতাছে। ওর এক্ষুনি লাথি মেরে আমার রেস্টুরেন্ট থেকে বের করে দিব।
এই থামুন। আপনাদের প্রথম অপরাধ হচ্ছে এই নাবালক শিশুকে এই রেস্টুরেন্টে কাজে রেখে, আর দ্বিতীয় অপরাধ হচ্ছে এই নাবালক শিশুর গায়ে বারবার হাত তুলছেন।
এই আপনার প্রবলেম কি? হ্যাঁ, শুরু থেকেই দেখছি আপনি নীতি কথা বলেই চলেছেন। Who are you? কে আপনি?
আপনি জানতে চান আমি কে? আমি হচ্ছি এই জেলার নির্বাহী ভারপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট।
কি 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 বলছেন আপনি? ম্যাজিস্ট্রেট?
কি বলেন স্যার, আপনি magistrate? Please sir, please sir বসেন।
আমি আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। প্রথমত আপনারা একজন নাবালক শিশুকে রেস্টুরেন্টে কাজ করিয়ে অপরাধ করেছেন, দ্বিতীয়ত তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করেছেন। আপনাদের বিরুদ্ধে আমি শিশু নির্যাতনের মামলা করব। আপনাদের এই রেস্টুরেন্ট বন্ধ করিয়ে ছাড়বো।
স্যার প্লিজ স্যার, আমাদের মাফ করে দেন স্যার, আমাদের ভুল হয়েছে স্যার, আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না স্যার। আর দয়া করে স্যার আমার এই রেস্টুরেন্টটা বন্ধ করুন না স্যার, প্লিজ স্যার।
কি বললেন? আপনাকে মাফ করব? আপনাকে তো মাফ করা যাবে না। এই নাবালক শিশুটা যদি আপনার নিজের সন্তান হতো তাহলে পারতেন তাকে দিয়ে রেস্টুরেন্টে কাজ করাতে, তার গায়ে হাত তুলতে? আপনার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেব। আপনার রেস্টুরেন্ট আমি বন্ধ করেই ছাড়বো। এভাবে আমাদের সমাজে অসহায় শিশুরা প্রতিনিয়ত নির্যাতিত হয়ে যাচ্ছে। আর আপনারা শুনুন, আপনাদের আমি বারবার বারণ করেছিলাম এই অসহায় নাবালক শিশুটার গায়ে হাত তুলবেন না, তার সাথে খারাপ আচরণ করবেন না। আপনারা আমার কোনো কথা শুনেন নাই, উল্টা আমাকে ছেড় দিয়েছেন। শুনুন, আপনাদের স্বামী স্ত্রী দুজনের বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেব।
স্যার, আসলে আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমরা আসলে চিনতে পারিনি আপনি যে একজন ম্যাজিস্ট্রেট। প্লিজ স্যার, আমাদেরকে মাফ করে দেন।
আসলে স্যার, আমরা আপনাকে চিনতে পারি না, আর আমি একজন সম্মানী লোক। এই আইনি ঝামেলা না যাইয়া সাইডে আসেন না, একটু মিটমাট করে নিই।
আমাকে ঘুষের অফার করছেন? আপনি জানেন আমি ম্যাজিস্ট্রেট? একজন ম্যাজিস্ট্রেটকে ঘুষ দিতে চাওয়ার অপরাধে আপনাদের দুজনের বিরুদ্ধে আমি কি ব্যবস্থা নিতে পারি আপনাদের ধারণা আছে? আমি আপনাদের দুজনকে জেলের ভাত খাইয়েই ছাড়বো। শুনুন, এই যে নাবালক শিশুটাকে দেখছেন, আপনারা একের পর এক তার গায়ে হাত তুলেছেন, তার সাথে খারাপ আচরণ করেছেন। এই ছেলেটা যদি আপনাদের নিজেদের সন্তান হতো তাহলে পারতেন তার সাথে খারাপ আচরণ করতে, তার গায়ে হাত তুলতে?
আসলে স্যার আমরা বুঝতে পারি নাই, আমরা একটা ভুল করে ফেলছি। স্যার প্লিজ আমাদেরকে মাফ করে দেন। দেখেন আমার স্বামী একজন সম্মানীয় লোক, আপনি এরকমটা করতে পারেন না আমাদের সাথে। প্লিজ স্যার আমাদেরকে মাফ করে দেন।
মাফ করবো আমি আপনাকে? আপনি যদি মহিলা মানুষ না হতেন না, আপনার গালে একটা থাপ্পড় বসিয়ে দিতাম। ও হচ্ছে পরের সন্তান, এর জন্য ওর সাথে আপনারা যা ইচ্ছা তাই করবেন, ওর গায়ে হাত তুলবেন, ওর সাথে খারাপ আচরণ করবেন। ও তো কোনো না কোনো মায়ের সন্তান। ও যদি আপনার নিজের সন্তান হতো আপনি পারতেন তার গায়ে হাত তুলতে, তার সাথে খারাপ আচরণ করতে?
থাক স্যার, ওনাদেরকে কিছু বললেন না। আমাদের মতো গরিবের জন্ম হয়েছেই বড় লোকের হাতে মায়ের খাওয়ার জন্য।
বাবা চল আমার সাথে।
কোথায় যাবো স্যার? বাসায় মা অসুস্থ, তার জন্য ওষুধ নিয়ে যেতে হইব।
তুই চিন্তা করিস না, তোর মায়ের সমস্ত চিকিৎসার দায়িত্ব আমি নেব, আমার সাথে চল।
সত্যি স্যার?
হ্যাঁ চলো।